এই টেলিমেডিসিন পরিষেবা আজ সকাল 10টা থেকে ইতিমধ্যেই শুরু হয়ে গেছে উত্তর Kolkata র কুমোরটুলিতে। এই টেলিমেডিসিন পরিষেবা অভয়া ক্লিনিক, যেখানে রয়েছেন আমাদের প্রতিনিধি নাজিয়া রহমান। আমরা সরাসরি চলে যাব সেখানে নাজিয়ার কাছে। নাজিয়া, এই মুহূর্তে কি ছবিটা দেখতে পাচ্ছ উত্তর Kolkata র কুমোরটুলিতে?
দেখো, ইতিমধ্যেই কিন্তু আন্দোলন কিন্তু এখনো অব্যাহত রয়েছে এবং জুনিয়র ডাক্তাররা তারা কিন্তু আন্দোলন অব্যাহত রেখেছেন এখনো। তার কারণ যে বিচারের দাবিতে তারা আন্দোলন চালাচ্ছেন, যে কর্মসূচি তারা গ্রহণ করেছেন, সেই বিচার এখনো পর্যন্ত হয়নি এবং তাই তারা আন্দোলন চালিয়ে যাচ্ছেন। তবে আন্দোলনের মাঝেই রোগী পরিষেবা দেবার জন্য এবার উদ্যোগ গ্রহণ করেছেন জুনিয়র ডাক্তাররা। আরজি করের তরফ থেকে কুমোরটুলিতে মৃৎশিল্পীদের আজকে চিকিৎসা করা হবে এবং সেখানে আর কিছুক্ষণের মধ্যেই সেই চিকিৎসার শুরু হবে। অভয়া ক্লিনিক এই নাম দেওয়া হয়েছে। টেলিমেডিসিনের মাধ্যমে কিন্তু এই পরীক্ষা, এই রোগী পরিষেবা দেওয়া হবে। আমার সঙ্গে আছেন যারা উদ্যোক্তা, যারা এই কুমোরটুলির, এবং তাদের সঙ্গে আমরা কথা বলবো। এবার আরজি করের তরফ থেকে অভয়া ক্লিনিক আপনাদের কুমোরটুলিতে, কি বলবেন?
আমাদের কাছে গত পরশু দিনকে রাত্রিবেলা একটু প্রস্তাব এলো যে এখানে যেহেতু Kumartuli একটা পীঠস্থান, মৃৎশিল্পের পীঠস্থান, উত্তর Kolkata র একটা গর্বের জায়গা, সেখানে দিয়ে শুরু হবে। যদিও আজকে যে জানি 6টা জায়গায় না 7টা জায়গায় অভয়া ক্লিনিক হচ্ছে, তার অঙ্গ হিসেবে উত্তর Kolkata য় কুমারটুলিতে ওরা বেঁচেছে। আমরা গর্বিত, এখানকার মানুষ উপকৃত হবে এর ফলে। যেহেতু জুনিয়র ডাক্তার ধর্মঘট চলছে এই মুহূর্তে এবং যে ঘটনাকে, পৈশাচিক ঘটনাকে কেন্দ্র করে প্রতিবাদ চলছে সারা রাজ্য জুড়ে, সারা দেশ জুড়ে, তার জুনিয়র ডাক্তাররা যাতে পরিষেবা দেয় এবং সাধারণ মানুষের যাতে অসুবিধা না হয়। অনেক ক্ষেত্রে হসপিটালে যেতে অসুবিধা হচ্ছে, যা সিকিউরিটি এসে গেছে, উত্তর Kolkata র মানুষের আরজি করে ঢোকা খুব মুশকিল। হ্যাঁ, সে তাছাড়া আউটডোর প্রায় বন্ধ, খালি এমার্জেন্সি পরিষেবা চালু আছে। তাই জন্যে ওরা জুনিয়র ডাক্তার ফ্রন্ট তারা বিভিন্ন অঞ্চলে দিচ্ছে, আমাদের এখানেও আজকে দেবে।
মৃৎশিল্পী এবং তাদের পরিবার প্রত্যেকেই এখানে চেক আপ করাবেন,
শুধু মৃৎশিল্পী না, আমরা এখানে সমস্ত আমাদের পল্লীবাসী আছে এবং বিশেষ করে 8, 9, 7, 8, 9 এই অঞ্চলের অধিবাসীদেরকেও আমরা অনুরোধ করেছি এই সময় আসে, সকাল 10টা থেকে 2টো পর্যন্ত চলবে অভয়া ক্লিনিক, এখানে আসার জন্য অনুরোধ করেছি।
এখানেই হবে, এখানেই আয়োজন করা
এখানেই হবে। আর কিছুক্ষণের মধ্যেই ডাক্তারবাবুরা আসছে, আমাদের কাছে খবর আছে।
ইতিমধ্যেই এসে মানে পৌঁছতে শুরু করেছেন যারা এই পরিষেবা, কি বলবেন, এখানে ডাক্তারবাবুরা আসছেন এবং পরিষেবা এখন যেভাবে সরকারি হাসপাতালগুলিতে কর্মবিরতিতে সামিল হয়েছেন চিকিৎসকেরা, জুনিয়র ডাক্তাররা, তাতে কতটা সমস্যা হচ্ছে এবং এই যে এখানে আসছেন তাতে কতটা উপকৃত হবেন আপনি?
আমাদের ভালোই হবে এখানে এসে দেখলে করলে। আমরা ওই শুনলাম মাইকে অ্যানাউন্স করছিল, শুনে আমি আবার এখানে আবার এলাম।
আপনার কি সমস্যা?
দেখা আমার কাশি হচ্ছে প্রচণ্ড, জ্বর হয়েছিল, জ্বরটা ভালো হয়ে গেছে, কি কাশি, বুকে পেটে ব্যথা।
আপনি কি বলবেন,
হ্যাঁ, আসুক, এখানে এলে ভালো তো। আমরা গরিব মানুষ, আমরা একটু সুবিধা সুযোগ পাবো। আমরা তো যেতে পারছি না হসপিটালে, কিছু হলেই হসপিটালে যাই।
আপনার কি সমস্যা হচ্ছে?
আমাদের বুকে খুব বুকের কষ্ট, ধড়ফড় করছে, বয়স হয়েছে তো, হাঁপের কষ্ট। এবার ধরুন আরজি কলেজে এই তো এই অবস্থা, যেতে পারে না। এবার এখানে এটা করতে আমাদের খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে এবং ভালো হব, সুস্থ থাকবো, এইটাই তো চাই। ডাক্তারবাবুরা আসুক এখানে, দেখুক।
জুনিয়র ডাক্তাররা এখানে এসে চিকিৎসা করবেন, এতে কিন্তু খুশি এখানকার মানুষজন, এখানকার পল্লীবাসী প্রত্যেকেই কিন্তু খুশি। তার কারণ দীর্ঘদিন বেশ কিছুদিন ধরেই যেভাবে জুনিয়র ডাক্তাররা তারা আন্দোলনে সামিল হয়েছেন, কর্মবিরতিতে সামিল হয়েছেন, সেক্ষেত্রে হাসপাতালে গেলেই কিন্তু এখন চটজলদি তারা পরিষেবা পাচ্ছেন না, অনেক সময় ফিরে আসতে হচ্ছে। আরজি করে বেশ কিছুদিন কিন্তু এই রোগী পরিষেবা ব্যাহত হয়েছিল, যদিও সিনিয়র চিকিৎসকরা তারা পরিষেবা দিয়েছেন, তারা এমার্জেন্সিতে বসেছেন, কিন্তু জুনিয়র চিকিৎসকরা না থাকাতে কিন্তু বেশ কিছুটা ব্যাহত হয়েছে। এবার জুনিয়র চিকিৎসকেরা তারা উদ্যোগ গ্রহণ করেছেন, বিভিন্ন জায়গায় ক্যাম্প করবেন, প্রতি রবিবারই কিন্তু তারা ক্যাম্প করবেন বিভিন্ন জায়গায়। গতকালকে আরজি করে অভয়া ক্লিনিক খোলা হয়েছিল।
বেশ
আরও একজন এসছেন, তার সঙ্গে একটু কথা বলবো। এখানে ডাক্তাররা আসছেন, কি বলবেন, কতটা খুশি, কতটা মানে মনে হচ্ছে যে এটা ভালো হবে?
খুশি তো ভালো হবে যদি ডাক্তাররা ভালো দেখেন। কিছু তো ডাক্তার ঠিক মতন দেখে না, কিছু তো ডাক্তার ভালো দেখেন।
আরজি করের যে সমস্যা তাতে তো দীর্ঘদিন।
বেশ, আস্থা রয়েছে, আস্থা হারানি এখনো ডাক্তারদের ওপর থেকে। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি নাজিয়া রহমানের সঙ্গে।